গাইস, চলে এলুম Khelar Khobor চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে এবং big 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 update নিয়ে, যেটা আমি প্রতি ভিডিওর ফার্স্টে বলি, এটা একটু পরে বলার কারণ হচ্ছে একটা আলাদাই আনন্দ হচ্ছে আজকে। আর আজকে ডার্বি নিয়ে আলোচনা করব পুরো ভিডিওটাতে, পুরোপুরি দেখতে থাকো ভিডিওটা। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর একটু বেশি বেশি লাইক করে দাও আর বেশি বেশি শেয়ার করে দাও। চলো ভিডিওতে আসা যাক। তো অবশেষেই ডার্বির রং কিন্তু সবুজ মেরুন, ডার্বির রং সবুজ মেরুন। তো আজকে mohunbagan ফার্স্ট ধাপে যা অসাধারণ ম্যাচ খেলেছে, ইস্টবেঙ্গলকে জাস্ট ধরা ছোঁয়ার বাইরে, এবং সেকেন্ড ধাপ থেকে হয়তো ইস্টবেঙ্গল একটু ভালো খেলেছে, তাও দারুণ ডিফেন্স করে দিয়েছে mohunbagan. সেক্ষেত্রে একটা গোল ইস্টবেঙ্গল কিন্তু করেছে এবং সাউল ক্রেসপো কিন্তু খুব দুর্দান্ত খেলেছে মোটামুটি ইস্টবেঙ্গলের হয়ে আজকে। তো mohunbagan এর হয়ে যে গোল করে লিস্টন কোলাসো, দিমিত্রি পেত্রাতস এবং জেসন কামিংস। তো জেসন কামিংস যে অ্যান্টোনিও লোপেস হাবাসের তত্ত্বাবধানে যে ফর্মে ফিরেছে, তো পুরোপুরি ম্যাচ দেখলেই বোঝা যাচ্ছে তার আজকে প্রথম গোল ডার্বিতে জেসন কামিংসের। তারপরের গোলটা করে লিস্টন কোলাসো। তো অসাধারণ লিস্টন এবং দিমিত্রি পেত্রাতস প্লান্টি থেকে গোল করে। এবং আজকে mohunbagan এর যে প্লেয়ারটা সব থেকে খেলা আমার ভালো লাগলো, হয়তো থাম্বনেলে তোমরা দেখতে পাচ্ছ না তাকে, তো তা ফার্স্টেই বলে দিচ্ছি, mohunbagan এর গোলরক্ষক বিশাল কাইথ। তো জাস্ট অসাধারণ ক্লেটন সিলভার বলটা সেভ করলো, প্ল্যানটি প্রথমে প্ল্যানটি পেয়েছিল ইস্টবেঙ্গল, সে প্ল্যানটি কিন্তু সেভ করে দিয়েছে বিশাল কাইথ। বিশাল কাইথ আগেই ধরে ফেলেছিল ক্লেটন সিলভা কোন দিকে শটটা মারবে, সেক্ষেত্রে শুধু ওই শটটা সেভ করেনি। এক বিশাল কাইথকে নিয়ে তো বলবোই বললাম, এবং বিশাল কাইথ একদম mohunbagan এর বাজ পাখি হয়ে উঠেছে। এবারও গোল্ডেন গ্লাভসটা হয়তো বিশাল কাইথ পাওয়ার দৌড়ে আছে। এবং তার সাথে মূল যে মানে প্লেয়ার, পুরো যে টিমটা যে কৃতিত্ব ছিল যে মানুষটার কৃতিত্বটা হচ্ছে পুরোপুরি অ্যান্টোনিও লোপেস হাওয়াসের। mohunbagan coach Antonio Lopez Habas, পুরোপুরি তার কৃতিত্ব পুরো ম্যাচটাতে। তার মাস্টার প্ল্যানে কিন্তু খেলেছে mohunbagan টিম, পুরো টিমটা মাস্টার প্ল্যানে তার খেলেছে। এবং কার্লেস কুয়াদ্রাত, ইস্টবেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাতকে প্রতি ম্যাচে যেটা করতে দেখা যায়, আজকে পুরো টিম সহ একদম অ্যাসিস্ট্যান্ট কোচ সহ সেই জিনিসটা করেছে এবং হলুদ কার্ডও খেয়েছে। কার্লেস কুয়াদ্রাত কিন্তু আজকেও হলুদ কার্ড খেয়েছে। এবং mohunbagan এর টিমে আজকে জনি কাউকো কিন্তু অসাধারণ খেলেছে ফার্স্ট থেকে, জেসন কামিংস অসাধারণ খেলেছে, তার সঙ্গে শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, আনোয়ার আলী পুরো ডিফেন্স কিন্তু দুর্দান্ত খেলেছে, অভিষেক সূর্যবংশী ছিল দুর্দান্ত খেলেছে। তো নেক্সট হাফে অনিরুদ্ধ থাপাকে আনে এবং আশিস রায়কে আনে, এনে ফোর ডিফেন্স করে দেয় যাতে ডিফেন্সটা আরও ভালো হয়। সেক্ষেত্রে সেকেন্ড হাফে কিন্তু ইস্টবেঙ্গল ভালো পারফরমেন্স দিয়েছে এবং একটা গোল তুলেছে, সাউল ক্রেসপো গোলটা করেছে। তাও লাস্টের দিকে কিছু কিছু চান্স পেয়েছিল mohunbagan, কিন্তু গোল কনভার্ট হতে পারতো, 4-1 হয়ে যেতে পারতো। সেক্ষেত্রে দিমিত্রি দিমিত্রি তার সঙ্গে সাদিকু কিন্তু ভালো ভালো কিছু চান্স পেয়ে গেছিলো, তাও গোল করতে পারে। যা হোক গে, ফুল ম্যাচটা যে খেলেছে 90 মিনিট, তারা একটু হলেও ক্লান্ত তো হবেই। তো যাই হোক, আজকে তোমরা সবাই কমেন্ট করে জানিয়ে দিও ম্যাচটা কেমন লাগলো, এবং যারা ইস্টবেঙ্গল সাপোর্টার আছো, mohunbagan সাপোর্টার আছো, অবশ্যই তারা কমেন্ট করো। তো জয় mohunbagan বলো যারা mohunbagan সাপোর্টার আছো, আর যারা ইস্টবেঙ্গল সাপোর্টার আছো অবশ্যই ইস্টবেঙ্গল জয় ইস্টবেঙ্গল বলো। কারণ অ্যাজ এ ফুটবল ফ্যান হিসেবে আমি বলছি কোনো টিমকেই ছোটো করবো না, তাও আজকে বলছি আমি mohunbagan সাপোর্টার হিসেবে আজকে কিন্তু ডার্বির রং সবুজ মেরুন। যে হারে mohunbagan এ আজকে সাপোর্টার গেছে, কিন্তু ইস্টবেঙ্গলের সে হারে সাপোর্টার যায়নি। যতই দাম বাড়ানো হোক টিকিটের, কিন্তু mohunbagan এর সাপোর্টার কিন্তু বেশ ছিল আজকে, প্রচুর ছিল। এবং ফুল ফার্স্ট হাফটা mohunbagan পুরোপুরি ডমিনেট করেছে। এবং টিভিতে কিন্তু আমি খেলা দেখিনি, নেটেরও সমস্যা ছিল, আমি কিন্তু কষ্ট করে হলেও আজকে ম্যাচটা পুরোপুরি দেখেছি ফোনেতে। তো যাই হোক, এইটুকু আপডেট ছিল আজকে তোমাদের জন্যে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসবো তোমাদের, good good big big update নিয়ে চলে আসবো তোমাদের কাছে। সাবস্ক্রাইব করো চ্যানেলটা। বাই।